আমরা বুঝে হোক না বুঝে হোক তাদেরকে হত্যার পিছনে, মুসলমানদেরকে হত্যার পিছনে ইহুদিদেরকে আমরা সহযোগিতা করতেছি। পাক্কা নিয়ত করেন, হাত উঠান, পাক্কা নিয়ত করেন, হাত উঠান, ইনশাল্লাহ কোন, আরো জোরে কোন ইনশাল্লাহ, আরো জোরে কোন ইনশাল্লাহ। হাত নামান। এখন থেকে বলেন, এখন থেকে Pepsi, Coca Cola, 7 Up, মোটা মোটা গুলো বলবো, লাক্স সাবান, স্প্রাইট আর লাইফবয় সাবান, বাটা জুতা, মোটা মোটা গুলো বলতেছি, শত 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 ফেয়ার লাভলি বিশাল কোম্পানি, একটা না শত শত পণ্য, এই কয়েকটা মুখস্থ রাখেন। বলেন আবার, Pepsi, Coca Cola, Sprite, 7 Up, Lux সাবান, লাইফবয়, বাটা জুতা, ফেয়ার লাভলি সহ এই পণ্যগুলো ইনশাআল্লাহ পান করব না, বিক্রিও করব না। আরো জোরে বলেন। যদি ইমানি গায়রত থাকে, মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, এখনই দোকানে গিয়ে পেপসি লাথি মার, কোকা কোলা লাথি মার, 7 আপ লাথি মার, স্প্রাইট লাথি মার, লাক্স সাবান লাইফবয় নিক্ষেপ করে দাও, বাটা জুতা ছিঁড়ে ফেলে দাও। অর্থনৈতিকের উপরে আঘাত করো, ইহুদিদের কোমর ভেঙে যাবে। কালকার থেকে ট্রেনিং শুরু করবে তো ইনশাল্লাহ। কি ট্রেনিং? বুক ডাউন দিতে হবে, লাঠি ঘুরাইতে হবে, জিমন্যাস্টিক, চেন স্টিক, তলোয়ার, ছুরি, ফাইট সব শিখতে হবে। দলিল আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। আল্লাহ পাক বলছেন তোমার সাধ্য অনুযায়ী শক্তি অর্জন করো। আরে কথা বুঝেন নাই? আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, খুযু হিজরাকুম, আসলিহা ধরো, অর্জন করো, জমা করো। হিজরাকুম, তীর, তলোয়ার, ধনুক, বল্লম, ভরসা, বর্তমান জমানায় পিস্তল, ক্যালাশিনকোভ, বন্দুক, বোমা, missile, drone, MiG-29 bombing fighter, F-16 bombing fighter, Scud missile, cruise missile, পারমাণবিক বোমা, এই সব বানাইতে হবে, ঠিক কিনা বলেন? ইহুদিদের কালো হাত ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। আরো জোরে পারবেন ইনশাআল্লাহ। আর যদি জিহাদের ডাক আসে, জোরে বলেন, যদি হাইয়া আলাল জিহাদ ফিলিস্তিন থেকে ডাক আসে অথবা হিন্দুস্তান থেকে ডাক আসে, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। বাইতুল মাকদাস এর পবিত্রতা রক্ষা করতে হবে কি হবে না?
আরো জোরে গান, হবে কি হবে না? করতে করতে হবে কি হবে না? যদি ডাক আসে মুজাহিদিনদের পক্ষ থেকে, যারা যারা পারো জিহাদে অংশগ্রহণ করো, আর না হলে অর্থনৈতিকভাবে ইসরায়েলকে পঙ্গু করে দাও। ইনশাআল্লাহ আব্দুল কুদ্দুস ফারুকী গজওয়াতুল হিন্দের জন্য যেভাবে প্রস্তুত, বাইতুল মাকদাসের পবিত্রতা রক্ষা করার জন্য ছেলে সন্তান এতিম যদি করতে হয়, আর যদি মাদ্রাসা ছাড়তে হয়, মাতৃভূমি ছাড়তে হয়, আব্দুল কুদ্দুস ফারুকী বাইতুল মাকদাসের জিহাদে অংশগ্রহণ করতে প্রস্তুত। যারা যারা রাজি আছেন তারা এটা
আল জিহাদ, আল জিহাদ, তরিকুনা, তরিকুনা, আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর।
ইহুদিদের নাম নিশান থাকবে না। মুসলমান মুনাফিক হয়ে গিয়েছে, মুসলমান আইয়াশি হয়ে গিয়েছে। সৌদিকে আমরা তো মুনাফিক বলবো না, আইয়াশি বলবো, ঠিক কিনা বলেন? মিশর ফেরাউন, ফেরাউন যদি ফেরাউনগিরি ছেড়ে দেয়, মুসলমানদের জন্য মায়া করে, একটু সহযোগিতা করে, ইসরায়েল নামটা মানচিত্রে থাকবে না। এখন কি করতে হবে আমাদের? এখন আমাদেরকে কি করতে হবে? ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। এই জেহাদের ধারাবাহিকতা চালু রাখতে হবে কি হবে না ইনশাআল্লাহ? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করেছেন, আমরাও কিয়ামত পর্যন্ত যুদ্ধ করব ইনশাআল্লাহ। আরো জোরে করে ইনশাআল্লাহ। আমাদের যুদ্ধটা দুই ভাবে হবে, একটু ভালো করে দেখেন, অন্যান্য আলেমরা চলে আসছেন। একটা হবে ডাইরেক্ট ময়দানের জিহাদ, আরেকটা হবে অর্থনৈতিক জিহাদ। ভালো করে দেখেন, একটা হবে ডাইরেক্ট জিহাদ, কি হবে? এটা মুজাহিদিনদের জন্য ছেড়ে দেন, মুজাহিদিনরা ডাইরেক্ট জিহাদ করবে, তাদেরকে পরাজিত করবে। আমরা কি করব? শুধু মুজাহিদিনরা করবে না, ধারাবাহিকভাবে আস্তে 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 ইমাম মাহদি আসবে, ইমাম মাহদির লস্কর মারতে থাকবে ইহুদিদেরকে, নাসারাদেরকে, এমন ভাবে লড়াই করবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলুল মুসলিমুনা আল ইয়াহুদা। এমন কিয়ামত দিবস পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ না করবে, কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। সুবহানাল্লাহ।
বুঝা গেছে শেষ শেষ জমানায় পূর্বে কিয়ামত এই ইমাম মাহদির কাফেলা এমন ভাবে লড়াই করবে, এমন ভাবে লড়াই করবে, ফায়াকুল হুমুল মুসলিমুন, মুসলমানরা কতল করতে থাকবে, হাত্তা ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়ু, হাত্তা ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়ু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজারি, ইহুদিরা পলায়ন করবে পাথরের পিছনে, গাছের পিছনে। ফায়াকুলু শাজারু আবিল হাজার, ফায়াকুলুল হাজারু আবিশ শাজার, পাথর আর গাছ বলে দিবে, ইয়া মুসলিমু ইয়া আব্দুল্লাহ, ইয়া মুসলিমু ইয়া আব্দুল্লাহ, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, হে ইমাম মাহদির সৈনিকেরা, হে মুজাহিদরা, হে মুজাহিদরা, হাযা খালফ, হাযা ইয়াহুদিয়ুন খালফি, আমার পিছনে পাথর বলবে আমার পিছনে ইহুদি পলায়ন করেছে, ফাকতুলহু, কতল করো, ইল্লাল গরকাদ ফাইন্নাহু মিন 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 শাজারিল ইয়াহুদ, গরকাদ নামক একটি গাছ থাকবে, ওই গাছটি বলবে না ওরা ইহুদিদের গাছ। অর্থাৎ বোঝা গেল হাদিসের দ্বারায় তীব্র যুদ্ধ হবে, কিতাল হবে, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে, ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ ইমাম মাহদি পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। মুসলমান আল্লাহ পাক এত কঠিনভাবে সতর্ক করার পরেও এক নম্বর শত্রু হাবিব লাকা, মানে নবীজিকে নবী ডাইরেক্ট আল্লাহ পাক বলতেছেন, হাবিব আপনি পাবেন। এই মুসলমান ইমানদারদের এক নম্বর শত্রু আদাওয়া, ডাইরেক্ট শত্রু ইহুদিদেরকে, এরপরে পাবেন মুশরিকদেরকে। এই ইহুদিরা ফিলিস্তিনে মুসলমানদেরকে যেভাবে গ্রাস করে ফেলছে, আর দ্বিতীয় শত্রু মুশরিক নরেন্দ্র মোদী ভারতে, দেখেন সমস্ত মুসলমান খানকার পীর, মাদ্রাসার প্রিন্সিপাল, পাবলিকের মোবাল্লেক, সমস্ত মানুষ এখন ভারতের রাস্তায় মিছিল মিটিংয়ে লিপ্ত, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের কি করতে হবে এখন? এই দুই জায়গার মুসলমানদেরকে সাহায্য করতে হবে কি হবে না? আরো জোরে করে, হবে কি হবে না? তাহলে কালকার থেকে ট্রেনিং শুরু করবে তো ইনশাল্লাহ। কি ট্রেনিং? বুক ডাউন দিতে হবে, লাঠি ঘুরাইতে হবে, জিমন্যাস্টিক, চেইন স্টিক, তলোয়ার, ছুরি, ফাইট সব শিখতে হবে। দলিল আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আল্লাহ পাক বলছেন তোমার সাধ্য অনুযায়ী শক্তি অর্জন করো। আরে কথা বুঝেন নাই? আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, খুযু হিজরাকুম, আসলিহা ধরো, অর্জন করো, জমা করো, হিজরাকুম তীর, তলোয়ার, ধনুক, বল্লম, ভরসা, বর্তমান জমানায় পিস্তল, ক্যালাশিনকোভ, বন্দুক, বোমা, missile, drone, MiG-29 bombing fighter, F-16 bombing fighter, Scud missile, cruise missile, পারমাণবিক বোমা, এই সব বানাইতে হবে, ঠিক কিনা বলেন? ইহুদিদের কালো হাত ভেঙে দিতে হবে, মূর্তি পূজারীদেরকে কালো হাত ভেঙে দিতে হবে। ইসলাম থাকবে, মুসলমান থাকবে, সমস্ত বাতিল শক্তিকে মাটির সাথে মিটিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। কর আরো জোর করেন ইনশাআল্লাহ। তাহলে লাইনে সেরা বহেন একটু, আরো সামনে আহেন, আরো সামনে আসেন। ঘোষণা করছে মুজাহিদ আফগান, এই সামনে দুর্বল মানুষ বসে থাকবে, হবে? এখন তো বুড়ো হয়ে গেছি, দেখছেন একটা গুসা, একটা গুসা এখনো 32 কেজি, আগে ছিল 34 কেজি। কয় কেজি ছিল আগে? ব্যায়াম করছি না আমরা? আর ব্যায়াম করি নাই নাকি? 220টা বুক ডাউন দিছি। হ্যাঁ, কইব কি সব গল্প করতেছে। 20টা দেন না, খবর আছে। কয়টা? 220টা বুক ডাউন, আপনি 40টা দিলে আপনার খবর আছে, কিন্তু দিয়ে অভ্যাস করতে হতো। এরপরে 14 কিলোমিটার দৌড় দিছি আমরা ছাত্র জমানায়। লাস্টের দিন 41 কিলোমিটার দৌড় দিছি। কত কিলো? কথা কইতে হতো, কত কিলো? এই জন্য আমাদের হাতে আল্লাহ পাকের নুসরত ফজল করমে আমেরিকা সুপার পাওয়ারকে পরাজিত করে দিয়েছে, রাশিয়ার সুপার পাওয়ারকে 60 টুকরা করে খণ্ড খণ্ডিত করে দিয়েছে। সেই বাহিনীর নাম হইল তালেবান। আমরাও 7 বছর তাদের সাথে সহযোগিতা করেছি। সুবহানাল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, এখন আর বসে থাকা যাবে না। বাইতুল মাকদাস যখন রক্তপাত পবিত্র জায়গা, ইহুদিদের হুঙ্কার চলতেছে আর মুসলমানরা বসে থাকবে, হায় হায় কত আশ্চর্য লাগে। মূর্তি পূজারী যারা সারা জীবন মুসলমানদেরকে ট্যাক্স দিয়েছে, সারা জীবন এই মূর্তি পূজারীরা মুসলমানদের বাঙ্গি মেতল হিসাবে চাকরি করেছে, সারা জীবন এই মূর্তি পূজারীরা মুসলমানদের নাপিতগিরি করেছে। সর্বোচ্চ 750 বছর মুসলমানদের রাজত্বের মধ্যে মূর্তি পূজারীদের সর্বোচ্চ চাকরি ছিল দারোয়ান আর পিয়ন। কি চাকরি ছিল? সেই মূর্তি পূজারী নরেন্দ্র মোদী বলে হিন্দুস্তানে মুসলমান থাকবে না। কি বলে? হিন্দুস্তানে মুসলমান থাকতে দেওয়া হবে না। মেনে নিবেন? জোরে করে মেনে নিবেন? তাইলে কি মুখে মুখে বললে হবে না কিছু করতে হবে? এই জন্য জিহাদের জন্য প্রস্তুতি নেন মুসল্লিয়ানে কেরাম।
মুনাফিকের মতো, কাপুরুষের মতো চুড়ি হাতে দিয়ে বসে বসে মরণের চেয়ে শাহাদাতের মউত উত্তম, শহীদের মউত উত্তম কিনা বলেন? এই জন্য আমরা যদি এখন থেকে পরিস্থিতি গ্রহণ করি, গোয়েন্দারা যদি এই খবরগুলো ইসরায়েলের ফেরাউন বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে পুছাইয়া দেয়, হিন্দুস্তানের ফেরাউন নরেন্দ্র মোদীর কাছে পুছাইয়া দেয়, আল্লাহ পাক বলে যখন তারা জানতে পারবে মুসলমানরা প্রস্তুতি গ্রহণ করতেছে, আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া অর্জন করতেছে, সামনে বলতেছেন তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, নরেন্দ্র মোদীর সিংহাসনে বেনিয়ামিন নেতানিয়াহুর মসনদে ত্রাস সৃষ্টি হবে, ভয় ভীত পয়দা হবে। কোথায় মুসলমান? মুসলমান কোথায়? মুসল্লিয়ানে কেরাম, মুসলমানদের দুর্বলতার পিছনে, মুসলমানদের ইমানি চেতনা জাগ্রত না হওয়ার পিছনে আমাদেরও দোষ অনেক বেশি আছে, ঠিক কি? আমি ইমাম সাহেব, আমি কখনো কোরআনের আয়াতগুলো সঠিকভাবে ব্যাখ্যা করি না। আমি খতিব সাহেব, আমার মাহফিল সামনের বছর পাবো কি পাবো না, 14 জনকে খুশি করতে গিয়ে আকাশের উপরে মাটির নিচের বয়ান করেছি। সূরায়ে আনফাল, বদর, উহুদ, খন্দকের যুদ্ধের বর্ণনা বয়ান তাফসীর করি নাই, ঠিক কিনা বলেন? একটু মিষ্টি মিষ্টি বয়ানটা করেছি, তিতা তিতা কষ্টময় সেই বয়ানগুলো করি নাই। তাহলে আমি আর আমার ইমাম আর খতিব, আমাদের দোষ আছে কি নাই? ত্রুটি আছে কি নাই? আগে থেকে যদি মুসলমানদের ইমানকে চাঙ্গা করতাম, নবীজিকে আল্লাহ পাক ডাইরেক্ট অর্ডার দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, আলিফ লাম দ্বারা আন নাবিয়্যু, সকল মুফাসসিরিন একমত এই আন নাবিয়্যু দ্বারা আমাদের নবীজি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য। নবীজিকে বলতেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, নবীজি হাবিব, হাররিদিল মুমিনিন আলাল কিতাল, কিতালের উপরে মুমিনদেরকে উদ্বুদ্ধ করুন। আল্লাহু আকবার। ডাইরেক্ট বলতেছেন আল্লাহ পাক, ডাইরেক্ট। সকালে গিয়ে বাংলা কোরআন শরীফ খুলে দেখবেন, কোনো কারোর ব্যাখ্যা নাই, ডাইরেক্ট হাররিদ, উদ্বুদ্ধ করুন, জোশ দেন, শহীদ শাহাদাতের জোশ দেন। এলাই কালিমাতুল্লাহর জন্য কিতাল করতে হবে, জিহাদ করতে হবে, ইহুদিদের সাথে কিতাল হবে, লড়াই হবে, মূর্তি পূজারীদের সাথে লড়াই হবে, জিহাদ হবে, উদ্বুদ্ধ করুন, উদ্বুদ্ধ করুন। ল্যাংড়া মাজুর সাহাবী চলে আসছেন, যুদ্ধে যাবে। তাহলে জামিউল কালিম, আমাদের নবীজিকে বলা হয় জামিউল কালিম। আমরা যদি বাংলা ভাষায় সুন্দর করে একটা বক্তব্য দেই, বলে লোকটা সাহিত্যিক।
কবি, আরবিতে কয় ফসিহ বালিগ, শুদ্ধ ভাষায় কি সুন্দর একটা বক্তব্য দিল। আমাদের নবীজি তো সকল কবিদের, সকল সাহিত্যিকদের সাহিত্যিক, জামিউল কালিম, আরবি ভাষায় এমনভাবে সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করলেন, আল্লাহু আকবার, জজবা পয়দা হয়ে গেল। অন্ধ সাহাবী দৌড়ে দৌড়ে আসতেছে, বেড়া ধরে ধরে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, এই আমা অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। কিছুক্ষণ পরে দেখা যায় আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ল্যাংড়া সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি উহুদে যাব। নবীজি বলেন, না না, তোমাকে যাইতে হবে না, জিহাদ তোমাদের উপরে ফরজ না। তারপরেও বলে আমি যাব। এমন ভাবে নবীজি বক্তব্য দিলেন। মহিলা শিশু বাচ্চাকে কোলে নিয়ে আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জিহাদের কথা বললেন, আমি তো মহিলা, আমি তো যুদ্ধে যাইতে পারবো না, আমার এই কলিজার টুকরা শিশু বাচ্চাটাকে নিয়ে আসছি, তাকে গ্রহণ করেন, যুদ্ধে ব্যবহার করবেন। নবীজি মুচকি হাসি দিয়ে বলেন, মহিলা, শিশু বাচ্চা যুদ্ধের ময়দানে কি কাজে আসবে? যুদ্ধের ময়দানে নিজেকে নিজে ঠিক রাখতে কষ্ট হয়ে যায়, তীর ধনুক আর বর্শা আসতে থাকে, ঢাল দিয়ে নিজের হেফাজত করা, সংরক্ষণ করা কঠিন হয়ে যায়। এই বাচ্চাকে দিয়ে কি করব? নরসিংদীবাসী, শুনুন মহিলার জবাবটা শুনুন। মহিলা কি উত্তর দিয়েছে? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সব বুঝি, যুদ্ধ অনেক কঠিন, শিশু বাচ্চা কোনো কাজে আসবে না, কিন্তু এতটুকু আমার ঈমান আছে, যখন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীরে সিনা মুবারকে আবু জাহেল, উতবা, শাইবা অথবা বনু সাকিফ, বনু হাওয়াজেন তীর নিক্ষেপ করবে, আমার শিশু বাচ্চাকে ঢাল হিসেবে ব্যবহার করবেন, বাচ্চা শহীদ হয়ে যাবে, আপনি নবী সংরক্ষিত থাকবেন। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা, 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 সাবিলুনা। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর।
আমরা যদি সেই জিহাদ ও কেতালের শহীদ শাহাদাতের জজবায় জজবিত হই, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি পূর্বেও মুসলমানদের সাথে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না ইনশাআল্লাহ।